বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগতি উপজেলা 9 নং চরগাজী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের বিশাল কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, অত্র ইউনিয়ন আমির জনাব মাওলানা আকবর হোসেন, আজকের সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগতি উপজেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা আব্দুর রহিম, সম্মানিত নায়েবে আমির জনাব শামসুল হুদা, আমাদের দায়রা শরীফের কৃতি সন্তান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা ভাই ফয়সাল, সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, প্রাণপ্রিয় কর্মী ভাইয়েরা, অত্র এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আমরা সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি তার খাস রহমত দিয়ে করুণার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের সেই নারায়ে তকবীরের স্লোগান আমরা সুস্থ সুন্দরভাবে আজকে খোলা ময়দানে কথা বলার সুযোগ পেয়েছি, আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম মানবতার মহান নেতা, আমাদের নবী, প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভাইয়েরা, আমাদের নেতৃবৃন্দ কথা বলেছেন, রাত্র হচ্ছে, আমিও বেশি কথা বলবো না। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন, ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার বিগত 2008 সালে ফখরুদ্দিন মঈনুদ্দিনের একটি পাতানো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে দীর্ঘ 16 বছর স্বৈরাচারী কায়দায় একক নায়কতন্ত্রের মাধ্যমে ক্ষমতার মসনদে শেখ হাসিনা জনগণের উপর স্টিম রোলার চালিয়ে ক্ষমতা পরিচালনা করেছিল। সংগ্রামী ভাইয়েরা, আমরা যদি দেখি, এই বিগত 16টি বছর এই দেশের মানুষ তাদের ভোটের অধিকার সে ভোট প্রয়োগ করতে পারে নাই।
এই দেশের সাধারণ মানুষ তাদের কথা বলতে পারে নাই। এই দেশের যারা মসজিদের খতিব, তারা তাদের মন খুলে বক্তব্য দিতে পারে নাই। সংগ্রামী ভাইয়েরা, এই শেখ হাসিনা, আমার যারা যুবক, বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, কিন্তু জনগণ ভোট দেয় না, ঠিক কিনা? আমরা দেখেছি ভোট কেন্দ্রে কুকুর ছিল, কিন্তু ভোট কাস্টিং দেখানো হয়েছে 60 থেকে 70%। সম্মানিত ভাইয়েরা, এই শেখ হাসিনা বিগত ক্ষমতায় থেকে এই দেশের অসংখ্য মানুষকে হত্যা করেছে। আমাদের আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে নির্মমভাবে শহীদ করা হয়েছে। আপনারা জানেন, এই দেশের আলেম কুলের শিরোমণি, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, সে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মিথ্যা মামলায় 13 বছর কারাগারে আবদ্ধ করে তাকেও হত্যা করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, শেখ হাসিনা মনে করেছিল হত্যা করে, নির্যাতন করে, গুম করে এই দেশের ক্ষমতার মসনদে থাকবে। সম্মানিত ভাইয়েরা, আমরা দেখলাম এই দেশের ছাত্র জনতা এই স্বৈরাচারী খুনি হাসিনার বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা হয়েছিল। আপনারা আজকে যে ফয়সলকে দেখছেন, আমি দেখেছি তার নেতৃত্ব একটি লাইভ পরিচালনা করেছিল, ঢাকার রাজপথে তার আন্দোলনে নেমে পড়েছিল। সম্মানিত ভাইয়েরা, সেই আন্দোলন, ছাত্র জনতা আন্দোলনের সে শেখ হাসিনা মাথা নত করে সে বলেছিল, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা পালায় না। কি পালাইছে? পালাইছে, কিন্তু পালাইবার সময় ঠিক মতো পেটিকোটও পরতে পারে নাই। সম্মানিত ভাইয়েরা, আমরা বলতে চাই, আমাদের সেই ষড়যন্ত্র অব্যাহত আছে। সংগ্রামী ভাইয়েরা, আবু সাইদ মুগ্ধ, সেই আবু সাইদ মুগ্ধ রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, আমাদের যুদ্ধ শেষ হয় নাই।
আমরা বলতে চাই, আনসার লীগ, রিক্সা লীগ, ইসকন লীগ, যত লীগ নিয়ে আপনি বাহানা করেন না কেন, এই বাংলার জনগণ আর আপনাকে বাংলাদেশে ঢুকতে দেবে না। ঢুকেন, যে ট্রাইব্যুনাল গঠন করেছিলেন, মিথ্যা মামলা দিয়ে জামাত নেতাদেরকে হত্যা করেছিলেন, শহীদ করেছিলেন, সেই ট্রাইব্যুনাল রেডি হয়ে যাচ্ছে। আপনার বিরুদ্ধে ইতিমধ্যে মামলা হয়েছে। আমাদের সেই ট্রাইব্যুনাল প্রসিকিউটর সে বলেছে, আন্তর্জাতিকভাবে এ হাসিনাকে গ্রেপ্তার করে এনে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। সংগ্রামী ভাইয়েরা, আমরা বলতে চাই, আমরা স্বাধীনতা অর্জন করেছি। বাংলাদেশ আসলে কি গরিব দেশ? আসলে গরিব দেশ না। প্রিয় ভাইয়েরা, স্বাধীনতার প্রেক্ষাপটে 1971 সালে ছয় দফার স্লোগান দিয়ে সোনার বাংলার কথা বলেছিল। 1978 সালে 19 দফার কথা বলে সবুজ বাংলা বলেছিল, ঠিক কিনা? আর 1982 সালে 24শে মার্চ ক্ষমতা দখল করে 18 দফা বলে নতুন বাংলার স্লোগান দিয়েছিল। সংগ্রামী ভাইয়েরা, বাংলাদেশের জনগণ সেই স্লোগানে দেখেছে, কিন্তু সেই শেখ মুজিব বলেছিল, সবাই পেয়েছে তোলের খনি, সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। কির খনি? ওই চোরেরা আমার দেশের সকল ব্যাংকগুলোকে টাকা লুট করে সেই কানাডা, আমেরিকা, ব্রিটেনে বেগম পাড়া গঠন করেছে। আজকে আমাদের গ্রাহকরা যখন ব্যাংকে যায় 5 লাখ টাকা নিয়ে, ওই ব্যাংকের ম্যানেজার বলে, "আমি 5000 টাকাও দিতে পারবো না।" ভয়াবহ অবস্থা। First Security Bank, Social Islami Bank, এই জাতীয় ব্যাংকগুলার ম্যানেজাররা কান্না করতেছে। সকল টাকা সেই শেখ হাসিনার চোরেরা এই দেশ থেকে লুটপাট করে নিয়ে গিয়েছে। সংগ্রামী ভাইয়েরা, এই জন্য বলতে চাই, আসলেই আপনারা যারা আজকে এখানে আসছেন, আমি বলতে চাই, চরগায়ের যে ইউনিয়নে আমরা কি সকল লোককে এখানে আসছি? আমরা আসি নাই। আমাদের যেই নতুন ছাত্র সমাজ যারা আছে, যুদ্ধ করে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, তাদের বক্তব্য হলো, আমরা বৈষম্য দূর করব, ঠিক কিনা?
এই বৈষম্য দূর করলেই দুনিয়ার মানব রচিত মতবাদের সকল দর্শন দিয়ে এই বৈষম্য দূর করা সম্ভব নয়। আমার নবী, প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা সে আইয়ামে জাহিলিয়াতের যুগে বর্বর যুগ ছিল, আল্লাহর দেওয়া সেই কোরআনের বিধান, সেই সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালনার মাধ্যমে একটি সুন্দর ইসলামিক কল্যাণ রাষ্ট্র কায়েম করা সম্ভব হয়েছে, ঠিক কি না? আপনারা জানেন, সেই দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তার শাসন আমলে দেখা গেছে জাকাত খাওয়ার কোনো লোক খুঁজে পাওয়া যায় নাই। সংগ্রামী ভাইয়েরা, সে ওমর রাদিয়াল্লাহু যখন দেখলো রাত্রে, উনি বাদশা, উনি ঘুরে ঘুরে বেড়াতেন, দেখতেন কারো সমস্যা আছে কিনা। দেখলেন একদিন মা তার বাচ্চাদেরকে বাহানা দিচ্ছে, আসলে গরম পানি করে বলতেছে খাবার তৈরি করতেছি, কিন্তু তার খাবার না, গরম পানি করে তাদেরকে বুঝ দেওয়া হচ্ছে। ওমর রাদিয়াল্লাহু সেটা দেখে তারপর নিজে চলে গেলেন তার খাদ্য ভান্ডারে, খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে বললেন, "এক বস্তা আটা দাও।" সে আটা এনে ওই ঘরে এনে রুটি তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াইছেন। এটার নাম হলো কি? ইসলাম। এটার নাম কি? ইসলাম। এই জন্য প্রিয় ভাইয়েরা, অসংখ্য ইতিহাস আছে, সময় দীর্ঘায়িত করতে চাই না। আমরা বলতে চাই, আজকে আমাদের সমাজে আমরা যারা আছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন, ফাউলাইকা হুমুজ জালিমুন।" যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, তারা জালেম, তারা কাফের, তারা ফাসিক। আজকে কি বাংলাদেশে কি আল্লাহর বিধান কায়েম আছে? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদের সে প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দেওয়া সব বিধান কায়েম করে গেছে। সত্যিকার অর্থে কোরআনের সমাজ কায়েম হলে শান্তি আসবে, নইলে শান্তি আসতে পারে না। আমরা সোনার বাংলা বলেছি, আমরা সবুজ বাংলা বলেছি, আমরা নতুন বাংলা বলেছি, কোনো বাংলায় আমাদেরকে শান্তি দিতে পারে নাই। একমাত্র শান্তি দিতে পারে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের মাধ্যমে শান্তি আসতে পারে, ঠিক কি না? এই জন্য প্রিয় ভাইয়েরা, আগামী দিনে এই নতুন বাংলাদেশকে আমাদের সেই ছাত্র জনতা তারা যুদ্ধ করে 2000-এর মতন শহীদ করা হয়েছে, প্রায় 30,000-এর মতো আহত হয়ে মানবেতর জীবন যাপন করছে। অসংখ্য ভাইয়েরা এখন হাসপাতালে কাতরাচ্ছে। তাদের রক্তে স্নাত বাংলাদেশে আমরা সবাই আজকে প্রতিজ্ঞাবদ্ধ হব, বাংলাদেশে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আমরা ময়দানে সবাই যথার্থ ভূমিকা রাখতে রাজি আছি।
আমরা আমাদের মা, আমাদের বোন, আমাদের চাচি, আমাদের খালা, আমাদের সকল মা বোনদেরকে আল্লাহর দ্বীনের পক্ষে জনমত গঠন করার জন্য এখন থেকে চেষ্টা করতে হবে। আমাদের অনেক বন্ধুরা অনেক কথাই বলবে, আমরা স্পষ্ট বলতে চাই, প্রিয় ভাইয়েরা, আজকে আপনারা যারা আসছেন, আমাদের ভোটে যদি একজন মেম্বার নির্বাচিত হয়, আর ওই মেম্বার যদি টিয়ার কাবিখার গম চুরি করে, ওই চোরের গুনাহগার অংশ আমরা হব কিনা বলেন? আমরা হব। এটাই হলো বাস্তবতা, রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আজকে আমাদের সমাজের বিভিন্ন ধরনের নেতারা আসি সস্তা স্লোগান দিবে, টাকার প্রলোভন দিয়ে, ক্ষমতার প্রলোভন দিয়ে। আমরা বলতে চাই যে মহান রব্বুল আলামিনের কাছে আমরা একমাত্র মাথা নত করব, দুনিয়ার কোনো মানুষের কাছে আমরা মাথা নত করব না। আমরা আল্লাহর দ্বীন কায়েম করার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা যদি নিজেরা সিদ্ধান্ত নিয়ে এই ময়দানে আমরা ভূমিকা রাখি, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ।